হ্যালো
জি
হ্যালো, হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, তুমি কেমন আছো?
কি বল? হ্যাঁ ভালো আছি আমি।
হ্যাঁ, আমি আমি একটু সিঙ্গাপুর যাব, যাচ্ছি, যেতে যাচ্ছিলাম।
কি বাবা? হ্যাঁ যাও, যাবো না কেন? আর আমি এই যে বলেছি যে মিছিল করতে মানা করছি, কারণ প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে সবাই জমা থাকবে।
তো ওই যে আমি এয়ারপোর্টে চলে আসছি, কিন্তু ওই জিওটা এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না।
হুম হুম জিও না নিলে না কেন?
এই যে জিওটা অ্যাপ্লাই করে দিছি, কিন্তু এই যে হতে হতে তো এগারোটা বারোটা বাজতে পারে, মানে তোমার ওখানে যেতে।
ও হ্যাঁ হুম
তো আমি ইমিগ্রেশনে আসছি, কিন্তু কাউকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি? আমার ফ্লাইট এখনই ছেড়ে দিবে।
হ্যাঁ বলা যাবে, আমি দিয়ে দেবো না করে। ফাইল পাঠাইছো তো?
হ্যাঁ, ফাইল আমার ওই যে প্রণীত মহোদয় পাঠাচ্ছে, ফাইল পাঠাচ্ছে।
আচ্ছা আমি করে দেবো না, ঠিক আছে।
হুম, জি, এই এই যে এই যে ইয়ে আছে এখানে, অফিসার আছে
হ্যাঁ
এখানে, অফিসার আছে
হ্যাঁ কি বলাই দিতে হবে কাউকে?
যে উনি সাইফ, উনি ইমিগ্রেশন অফিসার।
হ্যাঁ
আমি দিব ফোনটা?
আমি না না কথা বলবো কেন, আমি আমার অফিসে কাউকে বলতে পারি, বলে দিতে পারি।
হ্যাঁ, কাকে বলবেন?
আপনি আমার সেক্রেটারিকে বললে হবে, সালাউদ্দিন।